কেতু ও বৃহস্পতির মিলন আর ছ রাশির ভাগ্যের পরিবর্তন বিস্তারিত আমি আলোচনা করব, সঙ্গে থাকলে সব জানতে পারবেন। এই যে কেতু এবং বৃহস্পতির যে মিলন ঘটতে চলেছে বহু বছর পর, প্রায় 160 বছর পর আমরা পুনরায় দেখতে পাবো। আর এর ফলে কি হবে, ছটি রাশির জাতক জাতিকারা কিন্তু কোটিপতি হবার সুযোগ পাবে। আমি কোটিপতিই বলেছি, আপনি ঠিকই শুনেছেন, কোটিপতিই হবে যদি এরা ঠিকঠাক মতো মিলিয়ে নিয়ে তাদের সাথে চলতে পারে। অর্থাৎ এই যে দুটো গ্রহের কথা বলা হলে, এই দুটো গ্রহ ভালো থাকতে হবে, তারপরে নিজের ইচ্ছা শক্তি থাকতে হবে। তার সাথে সাথে দেখবেন আপনার জীবনের নানা রকম সুযোগ এবং যোগাযোগ আপনার সাথে তৈরি হচ্ছে। এছাড়া ফাটকা, সাট্টা জুয়া, লটারি এসব দিক থেকেও আপনার জীবনে পরিবর্তন হতে পারে, কারণ কেতু, এখানে কেতু কিন্তু প্রেজেন্ট আছে। আর কেতু আমাদের কি করে, কেতু কিন্তু অশুভ গ্রহ। কেতু কিন্তু আপনাকে ভিখারি করে দিতে পারে কয়েকটা মুহূর্তের মধ্যে। আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন যদি কেতু মনে করে আপনাকে রাস্তায় নিয়ে আসতে পারে। তাই এই কেতুর এই পাওয়ারটা আছে। আবার একটা রাস্তার ফুটপাতের কোনো জাতক বা জাতিকাকে কিছু সময়ের মধ্যে কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে। এগুলো আমরা জানি। সাধারণ আপনারা যারা এইসবের মধ্যে কোনোরকম ইনভলভ না, বা আপনারা এই গ্রহ নক্ষত্র নিয়ে অতটা ইন্টারেস্ট না, তারা বুঝতে পারবেন না। যারা এর মধ্যে ইন্টারেস্ট বা যারা এইসব সম্পর্কে কিছু জানে তারা অবশ্যই বুঝতে পেরেছে যে কেতুর ক্ষমতাটা কতটা। তাই এই যে কেতু, আবার এদিকে যদি দেখি বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু আর্থিক উন্নতি আপনার সবসময়ের জন্য দেখে এবং আপনার জীবনে একটা পরিবর্তন ঘটিয়ে দেয়। বৃহস্পতি কথাতেই আছে, যদি আপনার গুরুর আশীর্বাদ থাকে আপনার আর কিছু চাই না। তাই দেবগুরু বৃহস্পতি আর এদিকে কেতু, এই দুটো গ্রহ আপনার জীবনের পরিবর্তন ঘটাবে, এটাই তো স্বাভাবিক। দেখুন, এই যে মহাজাগতিক যে মিলন ঘটতে চলেছে সেটা কিভাবে, সরাসরি কিন্তু নয়। বৃহস্পতি এক ঘরে বসে আছে, কেতু আর এক ঘরে বসে আছে, তবে এই মিলন কি করে হলো, এই প্রশ্নটাও কিন্তু থাকে। আপনাকে ভালো করে বুঝতে হবে, এই কেতু এবং বৃহস্পতির নবপঞ্চম রাজ্য তৈরি করবে। তার কারণ একটাই, নবপঞ্চম রাজ্য বৃহস্পতি এবং কেতুর তৈরি হচ্ছে, দৃষ্টি বিনিময় করছে কন্যা রাশিতে, বৃষ রাশিতে বসে। আর সেখানেই কিন্তু এই শুভফল ছ রাশির জাতক জাতিকাদের জীবনে পড়বে। যে কারণে আমি বললাম এই ছটা রাশির জাতক জাতিকারা কিন্তু কোটিপতি হতে চলেছে। আমি বলবো এই সময়ে, অর্থাৎ আপনি এক মাস ধরে নিতে পারেন, আপনার পজিটিভ, আপনি অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, মাঝে মধ্যে লটারি ট্রাই করুন, দেখুন আপনার জীবনের কতটা পরিবর্তন ঘটে। 100% ঘটবে।
যদি আপনি ঠিকঠাক মতো বুঝতে পারেন, আপনার যদি বড় স্বপ্ন থাকে তাহলেই আপনার সাথে মিলবে। আর যদি আপনি বুঝতেই না পারেন, আর যদি আপনার কোনো স্বপ্নই না থাকে, অটোমেটিক তো কিছু হবে না। দেখুন, একটা লটারির থেকেও যদি প্রাপ্তি আপনার ঘটে, সেই লটারিটা আপনার কাটতে হবে, যেতে হবে, মেলাতে হবে। তাই এখানে আপনাকে ফিল্ডে নামতে হবে, অটোমেটিক বলে কিছু হয় না। তাই এই জায়গাগুলো আপনাকে বুঝতে হবে, তারপর আপনি তো একটা সুফল পাবেন। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর কথা বলি, যে রাশির জাতক জাতিকাদের ভাগ্যের তালা খুলতে পারে এবং কোটিপতি, আমি সরাসরি বলছি কোটিপতি হতে পারে। কেতু এবং বৃহস্পতি আপনাকে অবশ্যই সাহায্য করবে কোটি টাকার মালিক হবার জন্য। প্রথম যে রাশির কথা বলবো, কর্কট রাশি। দারুণ সময় থাকছে কর্কট রাশির জাতক জাতিকাদের। এই নবপঞ্চম রাজযোগ আপনার ভাগ্য বদলে দেবে। কেতু সম্পূর্ণভাবে আপনার পাটকায় হোক বা যে কোনোভাবেই হোক কোটি টাকার যোগান কিন্তু দেবে, আর বৃহস্পতি সেটাকে ধরে রাখার সাহায্য করবে। তাই আপনার জন্মছক বা হস্তরেখায় কেতু এবং বৃহস্পতি অবশ্যই ভালো থাকতে হবে, সেটা ভালো করে মিলিয়ে নেবেন। তারপর কিন্তু আপনার এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটছে সেটা উপলব্ধি করতে পারবেন। আর যদি মনে হয় আমার রাশিই আছে আর কিছু দরকার নেই, তাহলে ভুল করবেন, আপনার কিছুই মিলবে না। তাই এই জায়গাগুলো আপনাকে কিন্তু ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। 2 নম্বর যে রাশির কথা বলবো, সেই রাশিটি হলো অবশ্যই কন্যা রাশি। এই কন্যার রাশিতেই কিন্তু কেতু অবস্থান। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন, তাহলে দেখবেন আপনি অনেক কিছু সুযোগ সুবিধা পাবেন, আপনি নিজে উপলব্ধি করতে পারবেন আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে, সেটা আপনি বুঝতে পারবেন। আর এগুলো তখনই ঘটবে যখন এই আপনার জন্মছক বা হস্তরেখায় কেতুর অবস্থান ভালো থাকবে, দেবগুরু বৃহস্পতির অবস্থান ভালো থাকবে, তার সাথে রবি, তারপরই আপনি কিন্তু শিওর হতে পারবেন। আর দেখা গেল আপনার রাশি, আমি বললাম কন্যা রাশিটাই মিলেছে, আপনার গ্রহ ভালো নেই, আপনার সাথে মিলবে না। তাই এই জায়গাগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে। তারপর দেখবেন খুব সহজেই কিন্তু আপনি আপনার সাথে মিলিয়ে নিতে পারবেন। 3 নম্বর যে রাশির কথা বলবো, সেই রাশিটি অবশ্যই বৃষ রাশি। আপনার যদি বৃষ রাশি হয় তাহলে অবশ্যই আপনারও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে, কারণ এই বৃষ রাশিতেই কিন্তু অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে থেকে অবশ্যই বৃষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যের একটা পরিবর্তন ঘটিয়ে দেবে। এই নবপঞ্চম যে রাজ্য, সেটা অবশ্যই আপনার জীবনে একটা বড় প্রভাব বিস্তার, আর সেখানে দাঁড়িয়েই কিন্তু আপনার জীবনের পরিবর্তন। দেখুন, বৃষ রাশি আপনার সম্পূর্ণভাবে কিন্তু একটা পরিবর্তন আনবে, কারণ নবমে আমরা যদি ঘর গুনি বৃষরাশিকে পাওয়া যাবে, এদিকে আপনার কন্যা রাশি পঞ্চমে পাওয়া যাবে। তাই বৃষরাশির জাতক জাতিকাদের এই নবপঞ্চম রাজযোগ কিন্তু দুর্দান্ত কাজ করবে। আর এই নবপঞ্চম রাজযোগে আপনার জীবনের পরিবর্তন ঘটবে, এটাই স্বাভাবিক। অ্যালার্ট থাকুন, মাঝে মধ্যে ভাগ্য পরীক্ষা করুন, যেটা সরাসরি বলতে গেলে লটারি ট্রাই করুন, সেখান থেকেও আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এরপর 4 নম্বর যে রাশির কথা বলবো সেটা বৃশ্চিক রাশি। দারুণ সময় থাকছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। আপনার সমস্ত দিক থেকে জীবনের সুযোগ সুবিধা যোগাযোগ আপনার আসবে, সেই জায়গাগুলো তৈরি হচ্ছে। আর আপনি যদি মনে করেন যে আপনার অনেক বড় স্বপ্ন আপনি পূরণ করবেন, আপনার 100% পূরণ হবে। এবং এই সময়গুলো আপনাকে পরিশ্রম করতে হবে, চেষ্টা করতে হবে। ঘরে শুয়ে বসে চেষ্টা করবেন হবে না, ফিল্ডে নামতে হবে এবং ভাগ্য পরীক্ষা করতে হবে, মাঝে মধ্যে লটারি ট্রাই করতে হবে, তবে কিন্তু আপনি একটা সুফল পেতে পারেন, তা না হলে না। এবং তার সাথে সাথে আপনার বৃহস্পতি এবং কেতু ভালো থাকতে হবে, সাথে রবি। তাই এগুলো আদৌ সঠিক আছে কিনা আপনার দেখার অবশ্যই প্রয়োজন আছে। এরপর 5 নম্বর যে রাশির কথা বলবো ধনুরাশি। খুব দারুণ সময় থাকছে ধনুরাশির জাতক জাতিকাদের। এই নবপঞ্চম রাজযোগ আপনার ভাগ্য বদলাবে। সরাসরি যদি বলি, কেতু এবং বৃহস্পতির মিলন আপনার জীবনের পরিবর্তন ঘটাবে এবং কোটি টাকার মালিক করে দেবে। কেতু কিন্তু আমাদের ফাটকায় অর্থ দিয়ে থাকে, তাই আপনার জন্মছক বা হস্তরেখায় কেতু এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে অবশ্যই মিলিয়ে দেখবেন। যদি ঠিকঠাক থাকে আজকের আলোচনা অবশ্যই মিলবে। এরপর সর্বশেষ যে 6 নম্বর রাশির কথা বলবো সেই রাশিটি হলো সিংহ রাশি। আপনার যদি সিংহ রাশি হয় তাহলে এই নবপঞ্চম রাজযোগ আপনার ভাগ্য বদলে দেবে। প্রায় 160 বছর পর এই মহাজাগতিক মিলন আমরা দেখতে পাব, অর্থাৎ নবম পঞ্চমের দৃষ্টি বিনিময় হবে। এর ফলে কি হবে, নানা দিক থেকে সুযোগ, যোগাযোগ এবং লটারি ফাটকা থেকেও অর্থ আসতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে। আর তারপর আপনার স্বপ্ন পূরণ, স্বপ্ন আপনার যত বড়ই হোক না কেন অবশ্যই পূরণ হবে। আর এই সময়টা অবশ্যই আপনাকে অ্যালার্ট থাকতে হবে, মাঝে মধ্যে ভাগ্য পরীক্ষা করতে হবে, তাহলেই কিন্তু আমার কথাগুলো মিলবে। আর যদি আপনার রাশি আছে দেখে নিয়ে ঘরে বসে থাকেন যে সব আমি অটোমেটিক পাবো, কিছুই পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।